আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে AZAD AHMED বলছি। আজকে আপনাদের মাঝে দুইটা বিষয় নিয়ে একটু আলোচনা করব, আশা করি আপনারা শুনবেন। তো দুইটা বিষয়ের মধ্যে একটা হলো বর্তমান বাংলাদেশের এয়ার টিকিট, বিমান টিকিট নিয়ে সিন্ডিকেটের তৈরি হয়েছে। আর দ্বিতীয়ত হলো আমাদের মালয়েশিয়াতে বর্তমানে বেসিক বেতন 1500 থেকে 1700 রিঙ্গিত হয়েছে। তো এই দুইটা বিষয় নিয়ে আজকে এই আলোচনাটা। তো আশা করি আপনারা টোটালি শুনবেন এবং অন্যকে শোনার জন্য আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর দ্বিতীয়ত হলো আমাকে যারা বেশি বেশি সাপোর্ট করবেন তারা আমাকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সকলেই আমার এই আইডিটা ফলো করে দিবেন। তো প্রথমেতে আমরা যে জিনিসটা নিয়ে একটু আলোচনা করব সেটা হলো বাংলাদেশের এয়ার টিকিট। আপনারা হয়তোবা এর মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজে দেখেছেন বাংলাদেশের বর্তমানে বিমানের টিকিট আকাশচুম্বী বলা যেতে পারে। মধ্যপ্রাচ্য থেকে এক একটা বিমান টিকিটের দাম 1,90,000 এরকম হয়ে গেছে। তো যারা আর কি ঈদের মধ্যে প্রিয়জনের সাথে দেখা করতে আসবে তারা বিমান টিকিটের কথা চিন্তা করে মনে হয় না আসবে। তো আমরা এর আগে যখন আমাদের বাংলাদেশে শেখ হাসিনার শাসন আমল ছিল তখন এটা নিয়ে আমরা বিভিন্ন প্রকার সিন্ডিকেটের কথা শুনেছি। তো সকলে আর কি ভেবেছিল আর কি হাসিনা যাওয়ার পরে হয়তো বা এগুলো সব কিছু এখন স্বাভাবিক হবে, কিন্তু সেটা না হয়ে উল্টো তার বিপরীত একটা ফলাফল দেখা যাইতেছে। এতে করে বাংলাদেশের যে সকল ভাইরা আর কি বাহিরে আছে, প্রায় 1 কোটি লোক বাহিরে আছে। এতে করে তারা যে সকল বৈদেশিক মুদ্রা দেশে প্রেরণ করে, এতে করে কিন্তু এটার প্রতি একটা অনীহা এসে যাবে। বৈধ পথে হয়তোবা তারা এই বিমানের টিকিটের জন্যই কিন্তু বৈধভাবে রেমিটেন্স পাঠাবে না। কাজেই যারা এই পদে আছেন এটা সিন্ডিকেটের বের করেন এবং অতি দ্রুত তার সমাধান করেন। তা না হলে সকল প্রবাসী মিলে কিন্তু যেরকমভাবে আমরা জুলাই আগস্টের রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিলাম, এরকম একটা হয়তো বা পরিস্থিতি দেখা দেবে। কাজেই আপনারা এটা দ্রুত সমাধান করবেন আশা করি। আর সিন্ডিকেটটা আর কি এটা মানে বোঝাই যাচ্ছে, কেননা সকলে যারা আর কি এটা প্রতিবেদন করে সবাই বলতেছে ঈদে টিকিট নাকি মানে সিট খালি যাচ্ছে, কিন্তু সিট খালি যাওয়ার পরেও টিকিটের দাম আকাশচুম্বী। এর মানেই হলো সিন্ডিকেট। সিন্ডিকেটটা হলো তারা আর কি টোটালি বিমানের টিকিট অগ্রিম কিনে রাখে, কোনো পাসপোর্ট লাগে না, কিছু লাগে না, এমনি কিনে রাখে। যার ফলশ্রুতিতে সকলে দেখায় আর কি বিমানের টিকিট নিয়ে। এতে করে পরবর্তীতে আমরা যারা ভুক্তভোগী, যারা প্রবাসী থাকে, তাদেরকে বেশি টাকা দিয়ে এই বিমান টিকিট কিনতে হয়। এটা অতি শীঘ্রই সমাধান করতে হবে, তা না হলে মানে কঠোর একটা পর্যায়ে চলে যাবে এবং আন্দোলনও তৈরি হয়ে যাবে। এরই মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এ নিয়ে কথা হয়েছে, কথা চলতেছে। প্রবাসীরা একত্রিত হলে কিন্তু পরবর্তীতে দেশের জন্য এটা খারাপ হয়ে যাবে। কাজে ইউনূস সরকারকে বলবো এটা দ্রুত একটা সমাধান দেওয়ার জন্য। আর দ্বিতীয়টা সেটা হলো, মালয়েশিয়াতে আছি আমি বর্তমানে, আমার প্রায় 2 বছর হয়ে গেছে। তো এটার একটা আর কি শোকের সংবাদ, সেটা হলো আমাদের এখানে আগে যে বেসিক স্যালারি 1500 ছিল, সেটা এখন 1700 হবে। এর পরিপ্রেক্ষিতে ওভারটাইমটাও হয়তোবা আর একটু বেড়ে যাবে। সব কিছু মিলিয়ে আর কি মোটামুটি হয়তোবা মনে করতেছে অনেকের ভালো, কিন্তু এটা দেখা যাচ্ছে আর কি প্রবলেমটা একটু, সেটা হলো যখনই বেসিক স্যালারি বেড়ে গেছে তখনই কিন্তু বিভিন্ন কোম্পানি তাদের ওটিগুলো বন্ধ করে দিছে এবং দ্রব্যমূল্যের দামও তুলনামূলকভাবে বেড়ে চলেছে। তো বাংলাতে একটা কথা আছে, যেই লাউ সেই কদুই আর কি। আগে যেরকমভাবে খরচ মরচ হয়েছিল, তারপর যে টাকা ছিল এখনও সেই হয়ে যাবে। কেননা যে বাড়তি টাকাটা পাওয়া হবে না আর কি, এবারে সে আগে যেরকম বেতন সবাই পেয়েছে ওরকমই পাবে। আর এটা মালয়েশিয়ার অনেকে হয়তো প্রশ্ন করতে পারে না মালয়েশিয়া কে কে পাবে। যাদের কোম্পানিতে 5 জনের উপরে লোকজন কাজ করে তারা এটার আওতাভুক্ত হবে। তো আপনারা এটা হয়তো বা অনেকেই শুনে খুশি হবেন, অনেকে হিসাব নিকাশ করবেন, কিন্তু এটা যখন আপনারা স্যালারি দিকে যাবেন তখনই আপনারা দেখতে পারবেন এটার অবস্থা কি। কারণ স্যালারি ওইভাবে আপনাদের রুটি করাবে এবং জিনিসপত্রের দাম খরচ মরচ দিয়ে আগে যেরকম দেশে পাঠাতে পারছিলেন ওরকমই পাঠাতে যাবে। তো কাজে এটা নিয়ে বেশি মানে আনন্দিত হওয়ার কোনো কারণ আমি মনে করছি এই মুহূর্তে হয়নি। আপনারা 2-3 মাস স্যালারি পান, তারপরে আপনারা খুশি হইন। তো এইটাই আজকের সংক্ষিপ্ত কথা ছিল। সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন সকলে শোনার জন্য। আমাকে সাপোর্ট করার জন্য সকলে ধন্যবাদ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।